ঘটবে না, যতদিন সমাজে সোসাইটি থাকবে ততদিন ঘটনা ঘটবে, ততদিন নেগেটিভ আর পজিটিভের লড়াই থাকবে। কিন্তু সবসময় পজিটিভ নেগেটিভেরও ওভারকাম তখনই করতে পারে সে যদি নিজেকে সময়ের সাথে সাথে আপগ্রেড করতে পারে। কারণ আতঙ্কবাদী বা বলুন বা অন্যান্য যে যারা সংস্থা বলুন, তারাও নিজেদের আপগ্রেড করে। আজকে যদি আপনি টাকা পয়সাগুলো ঠিকভাবে খাতে ব্যবহার না করেন, আজকে যদি কোনো বড় ঘটনা ঘটে যায়, আজকে আমরা কার ভরসায় চলি? ভগবান ভরসা। পুলিশ যদি খাটের তলায় টেবিলের তলায় লুকিয়ে পড়ে, তো আজকে যে আরও বড় ঘটনা ঘটবে না কে বলতে পারে? আজকে যে প্রকাশ্য সন্ধ্যায় একজন কাউন্সিলরকে গুলি করতে গেছিলো, সে কেন বেঁচে গেল? তার সেফটি ককটা লক হয়ে গেছিলো বলে। যদি হয়ে যেত তো এই রকম জায়গায় দাঁড়িয়ে কোথাও গিয়ে জাল নোট পাওয়া যাচ্ছে, কোথাও গিয়ে বোমা বারুদের মশলা পাওয়া যাচ্ছে, কোথাও গিয়ে জিলেটিন স্টিক পাওয়া যাচ্ছে, কোথাও গিয়ে বম পাওয়া যাচ্ছে, কোথাও গিয়ে প্রচুর আর্মস পাওয়া যাচ্ছে। আজকে যদি সেন্ট্রালি পুরো ব্যাপারটাকে মনিটর করে একটা মেকানাইজ সিস্টেম হতো, তাতে সার্ভেলেন্সটা আরও বেশি হতো এবং তাতে পুলিশ যারা কর্মচারী তাদের আরও বেশি আধুনিক করা হতো, তাহলে উপকারটা তো আমাদের হতো। অ্যাটলিস্ট কোনো ঘটনা ঘটলেও চিহ্নিতকরণটা তো করা যেত। তো আজকে আমরা কোথায় নিয়ে এসেছি, এই জায়গাটা তো আমাদের ভাবতে বলা হচ্ছে।
আর দুটো জিনিস, একটা হচ্ছে মানে আপনারা বলছেন যে প্রকল্পের টাকা কেন্দ্র দিচ্ছে কিন্তু রাজ্য সরকার সব, মানে আপনারা এখন বলছেন, পাল্টা তৃণমূল কংগ্রেস আজকেও অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে কেন্দ্র সমস্ত প্রকল্পের টাকা বন্ধ করে দিচ্ছে, এমনকি জলের টাকাও বন্ধ করে দিচ্ছে।
আমরা বলছি না, এটা ফ্যাক্ট বলছি, ফ্যাক্ট। দেখুন, আমরা যা কথা বলি আমরা ডেটার ওপরে কথা বলি। ওই ওনার উত্তরটা সেই গড়ের মাঠে কত কাক বসে আছে বললো 4,34,319টা, এটা গোনা কারো পক্ষেই সম্ভব না। দেখুন, যেটা বলবো বা মমতা ব্যানার্জি প্রত্যেকটা ওই আগে ব্রিগেডের সমাবেশে নিয়ে আসেন এতগুলো ফাইল, যে এর এগেনস্টে আছে, এর এগেনস্টে আছে, এর এগেনস্টে আছে। তো ডেটার বাইরে দাঁড়িয়ে কিছু বলা তো সম্ভব, ডেটা তো অন রেকর্ডেড, তার বাইরে কিছু বলা সেটা তো ন্যাশনালি প্রত্যেকটা স্টেট যেভাবে তৈরি করে তার উপরে বেস করে সেন্ট্রালের ডেটা ব্যাংক তৈরি হয়, তার উপরে বেস করে প্রত্যেকটা উত্তর তৈরি হয়। এটা তো আমি বানিয়ে কিছু বলতে পারি না। এই জিনিসটা পুরো রেকর্ডেড ফ্যাক্টস। আমাদের কাছে যে ডেটা স্টেট থেকে প্রোভাইড করার পরে যত টাকা দিল তার মধ্যে যত টাকা খরচ করতে পারলো না সেটার বেসিসে গিয়ে আসে। কেন খরচ করতে পারছে না সেটা তো আপনাকে দেখতে হবে। হয় আপনি ইউসি দেননি, নাহলে আপনি প্রসিডিওর ফলো করেননি, নাহলে অন্য কিছু আপনার ওখানে হয়ে আছে। তো সেখানে যদি কোনো কেসের স্টে আছে বা what ever baby, তো আজকে আপনাকে টাকাটা দিতে গেলে বা টাকাটা ইউটিলাইজ করতে গেলে পরের বছর কতটা স্যাংশন হবে তার একটা নিয়ম আছে। আপনি নিয়মের বাইরে গিয়ে যদি আপনি যা খুশি বলেন সেটা তো কোনোদিন সম্ভব হতে পারে না।
সেকেন্ড যে বিষয়টি নিয়ে আপনি বলছেন ইলেকশন কমিশনকে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের চিঠি, সেই জায়গার থেকে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশনের যে চিঠি,
না, ওই
সেটা চিফ সেক্রেটারিকে,
চিফ সেক্রেটারিকে যে চিঠি ইলেকশন কমিশনের পদক্ষেপের প্রেক্ষিতে, সেইটা নিয়ে শাসক দলের বক্তব্য হচ্ছে ডাব্লিউবিসিএস অ্যাসোসিয়েশন বলছে যে নির্বাচন কমিশন যা সিদ্ধান্ত নিয়েছে তাতে এই রাজ্যে ডাব্লিউবিসিএস অফিসারদের মনোবল ভেঙে যাচ্ছে, তারা উল্টে নির্বাচন কমিশনকে দোষ।
আমরা চিঠিটা আপনাকে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই প্লিজ দেখে নেবেন। তারা একদিকে বলছেন যে আমরা কনস্টিটিউশনকে মানি, আপহেল্ড করি, লজ অফ the ল্যান্ডকে আপহেল্ড করি এবং সঙ্গে সমস্ত আইনের প্রতিবিধান মেনে কাজ করব। আইনের প্রতিবিধান মেনে যদি কেউ কোনো ভুল ব্যক্তির নাম, যেটা দেখুন ভুল আমি বলবো না, মানে ইচ্ছাকৃত ভুল, ভুল আর মানুষের ভুলটা অবশ্যই তার ক্ষমা প্রার্থনা করা যায়, কিন্তু আপনি দেশের নিরাপত্তাকে বিঘ্নিত করে, দেশের সার্বভৌমত্বকে বিঘ্নিত করে বিদেশি দেশের নাগরিক যে এখানকার ভোটার লিস্টে তোলার যোগ্য নয়, এখানে কনস্টিটিউশন বা প্রত্যেকটা নাগরিকত্বের প্রত্যেকটা বিধান আছে, সেটাকে যখন আপনি ভায়োলেট করে করবেন, তার জন্য কিন্তু স্পেসিফিক ইলেকশন কমিশনের যে আইন আছে তাতে আপনার জন্য সাজার ব্যবস্থা আছে। তাহলে যে ব্যবস্থা ইলেকশন কমিশন করেছেন সেটা কি আইনের বাইরে গিয়ে করছেন? আর যে জিনিস নিয়ে যে তৃণমূল কংগ্রেস বলছে, এর সবথেকে বড় সমালোচক মনে হয় যে মানে এই বক্তব্যের উদ্যোক্তা মমতা ব্যানার্জি নিজে ছিলেন। উনি একসময় পার্লামেন্টে এটা নিয়ে যথেষ্ট উনি আক্রমণাত্মক ছিলেন, সঠিক কথাই বলেছিলেন, এটা আমরা কখনোই বলবো না উনি বেঠিক কথাই বলেছিলেন যে কোনো বাইরের নাগরিক আমাদের ভোটার হতে পারে না। তখন উনি বিরোধী ছিলেন, উনি বলেছিলেন সিপিএম এইভাবে দিনের পর দিন বাংলাদেশ থেকে লোক ঢুকে ইয়ে করছে, ইলেকশন একটা স্বচ্ছ ভোটার লিস্টের দাবি করেছিলেন। আজকে যখন সেটা হতে চলেছে, তার আগেই যখন পুরো প্রসিডিওরটাকে রেডি করছে, তখন উনি সেটাকেই ডিফাই করছেন যে একটা নামও কাটতে দেবো না। আরে প্রত্যেকবারে কিছু অন্তত এত, যেখানে 7 কোটি 73 লাখ ভোটার আছে, আমরা ডেটা দিয়ে দেখিয়ে দিয়েছি তার মধ্যে কত লোক মৃত আছে এবং কত ডুপ্লিকেট ভোটার আছে, আপনি ছেড়ে দিন বাকিগুলো, তাহলে এই লোকগুলোরও নাম কাটা যাবে না? কি করে উনি বলতে পারেন যে আমরা কাউকে কারো নাম কাটতে দেবো না? এটা হতে পারে নাকি? মানে সংবিধানের মধ্যে যদি আমি থাকি আমাকে সংবিধানকে মানতেই হবে, দেশের মধ্যে থাকলে দেশের আইনকে মানতে হবে। আমি বলে দেবো আমি মুখ্যমন্ত্রী, আমি কাউকে মানি না, তাহলে হয় ওনাকে দেশের বাইরে চলে যেতে হবে, নাহলে নতুন একটা দেশ তৈরি করতে হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সংবিধানকে মানি না, এটা আমার মনে হয় কোনোভাবেই বলা যায় না। মানে এর মনে হয় এর অনেক সুদূর প্রসারী প্রভাব আসতে পারে।